এই কপি গাছগুলো দেখো বড় বড় হয়ে গেছে, এখন এগুলো একটু খাবার দিতে হবে। এই যেখানে এটা বাঁধাকপি, এই বাঁধাকপিটা এই যে বাঁধনে চলে এসছে, এখন এটা আস্তে আস্তে মুড়ে মুড়ে বাঁধন চলে আসবে। তো এখানে একটু খাবার দিয়ে দেবো, একটু গোবর সার নিয়েছি, এখন একটু খাবার দিতে হবে, খুব ঘন ঘন একটু খাবার দিতে হবে। একটু করে আলগা করে মাটি আলগা করে দিয়ে চারিধার দিয়ে একটু খাবার দিতে হবে। এই এখানে শুধু গোবর নিয়েছি, এই পুরোনো গোবর, এই গোবরগুলো একটু করে দিয়ে দেবো, এক মুঠো করে দিয়ে দেবো। এখন এই কপির বাঁধন চলে আসবে, এখন একটু করে খাবার দিলে ফলগুলো ভালো হবে, মানে কপিগুলো ভালো হবে। এইটা হচ্ছে ফুলকপি, এই ফুলকপিটার গাছটা দেখো কত বড় হয়ে গেছে। একটু মাটিগুলো আলগা করে দিয়ে এখানে একটু করে খাবার দিতে হবে। এই শিকড় ছেড়ে দিয়েছে, এই এক মুঠো করে খাওয়ার ছাড় দিয়ে দিতে হবে। আর এই খোল জল ভিজিয়ে রেখেছি, এই খোল জল একটু করে দিয়ে দেবো। এভাবে করে এই সবজি গাছে দিলে সবজিগুলো সুন্দর হয়ে হয়। এখন এগুলোতে একটু করে জল দিয়ে দিতে হবে। এই যে এইটা হচ্ছে ওই ফুলকপি, এটা হচ্ছে ফুলকপির গাছ। দেখো এখন কপিগুলো হবে, এখন একটু খাবার দিলে পরে গাছগুলো সুন্দরভাবে সতেজভাবে। এইভাবে করে আমি সব গাছে একটু করে খাবার দিয়ে দেবো। এগুলো গোবর সার দিয়ে দিলে গোবর সারের সবজিটা ভালো হয়। আমি জৈব সারেই করছি, আমি কোনো রাসায়নিক সার প্রয়োগ করব না এগুলো খাওয়ার মধ্যে। সব কিছু জৈব সারে, খোল পচা, তারপরে সবজি পচা জল, সবজির খোসা, সার আর এগুলো দেবো, আর গোবর সার, এগুলো দিয়ে এগুলো করবো। দেখো আমি সেদিন আলুগুলো বুনেছিলাম, কত আলু গাছ হয়ে গেছে। এই দেখো কত আলু গাছ হয়ে গেছে, দেখো বড় বড় ছোট ছোট। এই যে এটাতে দেখো ভর্তি আলু গাছ হয়ে গেছে, দেখো আলু গাছ হয়ে গেছে। শুধু আলুগুলো কেটে কেটে বসিয়েছিলাম, কত আলু গাছ ধরে গেছে। আর এখানে রসুনটা বুনেছিলাম, দেখো রসুনের মাথা বেরিয়ে গেছে।
এ দেখো রসুনের কোয়াগুলো বুনেছিলাম, সুন্দর রসুন হয়েছে। এগুলোতে একটু গোবর সার দিয়ে দেবো, সাইড দিয়ে সাইড দিয়ে, এক সাইডে দিয়ে দিলেই হবে। এক মুঠো করে গোবর সার দিয়ে জল দিয়ে দেবো। আর আমি এখানে একটা ফুলকপি চারা লাগিয়েছিলাম প্যাকেটের মধ্যে। এ দেখো ফুলকপি ফুল এসে গেছে, ছোট্ট ফুল এসে গেছে। এগুলো এখন আমি সাইড দিয়ে সাইড দিয়ে একটু করে খাবার দিয়ে দেবো। এই ঝুরঝুরে গোবর সার এগুলোতে দিয়ে দেবো। আর আলু চারা দিতে হবে না, এখানে আমি গোবর মাটি মিক্স করে বসিয়েছিলাম। দেখো কত আলু গাছ বেরিয়ে গেছে, দেখো গাছ ফেটে ফেটে বেরিয়েছে, এদের কত শিকড় হয়েছে, দেখো এত সুন্দর হয়েছে আলুর চারাগুলো, এই যে কত শিকড় হয়ে বেরিয়ে গেছে। আমি আবার বস্তার মধ্যে বসিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে তোমরা আলু চাষ করতে পারো। এতে আর কিছু দিতে হবে না, শুধু একটু খোল জল দিতে হবে। আমি খোল জল ভিজিয়ে রেখেছি, ওগুলোতে দিব। হ্যালো বন্ধুরা, খুব ঠান্ডা পড়েছে, তোমরা কেমন আছো? সবাই ঠান্ডার পোশাক পরে সেফ থাকবে, কেন প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। এই ঠান্ডার মধ্যে ছাদে আসতে খুব দেরি হয়, যার জন্য গাছগুলো তোমাদের দেখাতে পারছি না ভালো করে। এই দেখো পেঁয়াজ সেদিন বুনেছিলাম, এই যে পেঁয়াজের পাতা বেরিয়ে গেছে, দেখো পাতা বেরিয়ে গেছে। যে এখানে এগুলো রসুন বুনেছিলাম, এদের রসুনের মাথাগুলো বেরিয়ে গেছে। এগুলোতে প্রচুর গোবর সার দিয়ে, গোবর সার মাটি সমান সমান করে মিশিয়ে দিলে খুব তাড়াতাড়ি গাছগুলো হয়ে যায়। দেখো পেঁয়াজের গাছগুলো সুন্দরভাবে বেরিয়ে গেছে। এইভাবে তোমরা বাড়িতে সবজি করতে পারো, সুন্দরভাবে সবজি হবে। আমার দেখো এই বাঁধাকপিটা চলে এসছে, ছোট্ট কুড়ি হয়েছে। আর এখানে বুনেছিলাম বাঁধাকপি, এই দেখো বাঁধাকপিগুলো কত সুন্দর হয়েছে, দেখো এগুলো ফুলকপি আর এটা হচ্ছে বাঁধাকপি। সব গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। এই শাকগুলো বেরিয়ে গেছে, লাল শাক, এর মধ্যে লাল শাক বুনেছিলাম। আর এই পালং শাক বুনেছিলাম, দেখো কত পালং শাক হয়েছে। আমি ওই সাইডে বড় বড়গুলো ছিল, ওগুলো উঠিয়ে খেয়ে নিয়েছি, কিছুটা আছে। আর এই সাইডে কেবল বড় হচ্ছে, দেখো কি ভালো লাগে বলো এরকম করে সবজি লাগিয়ে। এগুলো না মানে খেতে না পারলেও ভালো লাগবে, শুধু দেখতেই ভালো লাগে। আমি খুব কম উঠিয়ে নিই, যখন বড় হয়ে যায় তখন উঠিয়ে নিই, আর ছোটোগুলো থেকে যায়। এগুলো দেখো কত পালং শাক হয়েছে, কি সুন্দর সবুজ হয়ে গেছে। আর এখানে বেগুনের চারা লাগিয়েছি, চারাগুলো লেগে গেছে, এখনও পাতা খুব একটা ছাড়েনি। আর গাছের এই যে যেগুলো লাল পাতা, পচা পাতা বা পোড়া পাতা, এগুলো তুলে ফেললে গাছগুলো ভালো থাকে। এই যে লাল শাক বুনেছিলাম, দেখো কত লাল শাক হয়েছে।
এই লঙ্কা চারাগুলো লেগে গেছে, দেখো সুন্দরভাবে লেগে গেছে। দেখো লঙ্কা চারাগুলো কি সুন্দর হয়েছে। এই টমেটো চারাগুলো এগুলো লেগে গেছে, এতে টমেটো ধরে গেছে। এই দেখো, এই যে এখানে টমেটো ধরে গেছে, এগুলো তো হয়নি এখনো। সুন্দর টমেটোগুলো গাছগুলো হয়েছে দেখো। এই দেখো কত ফুল এসে গেছে।
ওই যে আমার পেঁপেটা বড় হয়ে যাচ্ছে, আর পেঁপেগুলো এরকম বড় হচ্ছে, দেখো কত কুড়ি এসছে।
এই সর্ষে শাকগুলো বুনেছিলাম, দেখো কত সর্ষে শাক হয়ে গেছে। দু পাতা হয়েছে, এখনো সম্পূর্ণ শাক হয়নি। সব গাছের গোড়ায় গোড়ায় দিয়েছিলাম। এই দেখো মালটা গাছগুলোর গোড়ায় দিয়েছিলাম সব। দু পাতা হয়েছে এখনো, বেশি বড় হয়নি। এইভাবে তোমরা সবজি চাষ করতে পারো, বাড়ির থেকে সবজি এরকম পেলে খুব ভালো লাগে। আর এখানে মটর বুনেছিলাম, এই দেখো মটর শাক হয়ে গেছে। এই যে কত শাক বেরোচ্ছে, এখনো সবগুলো বেরিয়ে কমপ্লিট করেনি। এই দেখো কমপ্লিট হয়নি এখনো, আস্তে আস্তে বেরোচ্ছে। মটর তো খুব শক্ত, যদিও ভিজিয়ে রেখেছিলাম, একটা গাছ এদের বড় হয়েছে, এটা একটু বড় হলে এই শাকগুলো খাওয়া যাবে। আর ধনে পাতা তো আমি বিভিন্ন জায়গায় লাগিয়েছি, এগুলো উঠিয়ে খাচ্ছি, আবার এক জায়গায় লাগিয়ে দিচ্ছি। দেখো এই পাতাগুলো এখন ওঠানো যাবে, বড় হয়ে গেছে। এগুলো কিছুটা উঠিয়ে নিতে হবে। এগুলো শুধু মাথা কেটে নেবো, উঠাবো না। মাথা কেটে নিয়ে খাবো, আর গোড়াটা থেকে যাবে। দু তিনবার করে এখান থেকে খাওয়া যাবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আরও আলু গাছ লাগিয়েছি বস্তার মধ্যে, সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। টাটা।